হ্যালো ভিউয়ার্স, আমি মাহফুজ আহমেদ আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর প্রসঙ্গটা খুবই এক্সাইটেড এক্সাইটেড এক্সাইটেড, কারণ আমরা কিন্তু বরবাদ সিনেমার টিজারের ঘোষণা পেয়ে গেছি, ডেট অ্যানাউন্সমেন্ট পেয়ে গেছি যে কবে বরবাদের টিজারটা আসতে চলেছে। এর থেকে খুশির খবর আর হতে পারে না, যেহেতু আমরা ডেট পেয়ে গেছি। কারণ আমরা বরবাদের ডিরেক্টরের উপর বিশ্বাস আছে যে অনন্য মামুনের মতো উনি করবে না। উনি বারবার একটা কথা বলেছে যে উনি যা বলবে তাই করবে, উনি যে ডেটে ছাড়তে বলবে কন্টেন্ট সে ডেটে ছাড়বে। যেহেতু উনি ডেট দিয়ে দিয়েছে, আমরা ডেটটা পেয়ে গেছি বরবাদের যে টিজার আসতেছে, এখন আর সংশয় নয়। এখন আমরা সেই টিজারের অপেক্ষায়, টিজারটা কবে আসবে সেই অপেক্ষায়। যেহেতু ডেট পেয়ে গেছে আর কোনো চিন্তা নয়। অবশ্যই আশা রাখবো উনি ডেট অনুযায়ী টিজারটা দিয়ে দিবে। এই বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের উপর আমাদের ভরসা আছে। উনি ডেট দিয়েছে সাতাশ তারিখ, সাতাশ তারিখ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে উনি টিজারটা ছাড়বে। এর চেয়ে খুশির খবর আর হতে পারে না সাকিবিয়ানদের কাছে, যারা সিনেমা প্রেমী মানুষদের আছে, যারা বরবাদের জন্য অপেক্ষা করতেছে, তাদের এর চেয়ে বেশি খুশির খবর আর কিছু হতে পারে না। এবার টিজারটা কেমন হবে সবাই ওই সেই অপেক্ষা আছে। যেদিন টিজারটা মুক্তি পাবে সেদিন সারা বাংলাদেশ শুধু কাঁপবে। এই বরবাদে বরবাদে শুধু বাংলাদেশ, সারা বাংলাদেশ কাঁপতে থাকবে। বলে দিলাম, টিজারটা এতটা ভায়োলেন্স থাকবে, এতটা নতুনত্ব রাখবে। আমরাও কিন্তু প্রথম পাঁচ লুকে কিন্তু বুঝে গেছি যে বরবাদের টিজারটা কেমন হবে, বরবাদ কেমন হতে চলেছে। সত্যি খুব অসাধারণ হবে। আমি কি বলবো, কি অপেক্ষা, একদম টিজারটার অপেক্ষা করতেছে অনেকদিন ধরে। যখন থেকে কামিং সুন বলছে তখন থেকে কিন্তু টিজার অপেক্ষা বলতেছি, অপেক্ষা করতেছি। আমি জানি এরকম ভাবে সবাই কিন্তু অপেক্ষা করতেছে বরবাদের টিজারের জন্য, বরবাদের টিজারটা কবে আসবে। অবশ্যই একের পর এক গান চলে আসবে, সেটাই আশা রাখি। আর অবশ্যই আমরা ডিরেক্টরের প্রতি বিশ্বাস রাখবো, কারণ মেহেদী হাসান হৃদয় উনি কিন্তু ভালো একজন মানুষ, ভালো একজন ডিরেক্টর। উনি চেষ্টা করবে সবকিছু কথা দিয়ে কথা রাখার জন্য। বারবার একটা কথাই বলেছে, কোনো বিভ্রান্তিকরের মধ্যে আপনারা যাবেন না। আমি আমার পেজ থেকে যা ডেট দিব তাই কিন্তু সেই ডেট অনুযায়ী কিন্তু সবগুলা কন্টেন্ট একের পর এক ছাড়তে থাকবো, ঠিক আছে? কোনো বিভ্রান্তি করে যাবেন না। আমার পেজ থেকে ডেট না দেওয়া পর্যন্ত আপনারা নিজের থেকে কোনো কিছু ভাববেন না যে কন্টেন্টটা এই সময় আসবে। উনি বারবার এই কথা বলেছে। তো অবশেষে যেহেতু আমরা ডেট পেয়ে গেছি, আর কোনো সংশয় নয়। অবশ্যই আমাদের বিশ্বাস আছে ডিরেক্টরের প্রতি যে আমরা সাতাশ তারিখ সন্ধ্যা ছয়টায় তিরিশ মিনিটে আমরা পেয়ে যাব। কারণ এই বিশ্বাসই আমি জানি সবাই কিন্তু এই সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে সাতাশ তারিখ সবাই অপেক্ষা করবে।
এটা অবশ্যই জানি। অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে, যখন টিজারটা বের হবে সাথে সাথে সেটা রিয়াকশন নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। অবশ্যই দেখা হবে সেই সময়। খুদা হাফেজ।